কি পীড়িত রে, দেখবো দেখবো কত কাজ করতে পারো। দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে। হ্যাঁ, গলার ওই দুটো সোনার না ইমিটেশন?
আমার মা বাবা নেই, ছেলেবেলাতেই মারা গেছেন। আমি মামার কাছেই মানুষ।
ও, মা বাবাকে খেয়ে বসে আছো, ধন্যি মেয়ে।
এখানে এসে আবার তো নতুন করে মা পেলাম।
ও বাবা, কি কাব্য মারা কথা রে বাবা। শিখে নাও মেজ বউ, শিখে নাও।
আমার বাবা অবশ্য ন্যাকামি আসে না।
নাও খোলো দেখি হাতটা।
দেখি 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 ছোট বউয়ের মুখখানা দেখি।
তোকে আবার কি খবর দিল?
বাহ, রন্টুর বউ ভাতে যাবো বলে তৈরি হচ্ছে, হঠাৎ তনু গিয়ে বলল, তা মা তোমার ছোট বউয়ের মুখখানা তো বেশ।
এই দেখ তো, ওর গলার হারটা সোনার না ইমিটেশন?
আমার তো মনে হয় ইমিটেশন। মা দেখেছেন আমার বিয়ের হারটা এখনো কেমন চকচক করছে?